ফাসেকি দুই রকমের বলছেন, অল ফিসকু নাওআনে। ফাসেকি হচ্ছে দুই ভাগে বিভক্ত, ফিসকুন আমালি ও না ফিসকুন এতেকাদি। একটা হচ্ছে কর্মগত ফাসেকি আর একটা হচ্ছে আকীদাগত বিশ্বাসগত ফাসেকি। কর্মগত ফাসেকি মানে আপনার আমলে পাপ আছে, আমলে কি আছে? পাপ আছে, কিন্তু অন্তরে শিরক কুফরির পাপ নাই, এতেকাদ বিশ্বাসগত পাপ নাই, বিশ্বাসগত পাপ নেই। বিশ্বাসগত পাপ হচ্ছে শিরক, বিশ্বাসগত পাপ হচ্ছে কুফর। আমলি ফাসিক। এরকম মোনাফিক, মোনাফিক দুই রকম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াদা খেলাফি করে সে মোনাফিক। কিরকম মোনাফিক? হ্যাঁ, ইসলাম থেকে খারিজ। ওয়াদা করলো যে ভাই আপনাকে এক সপ্তাহ পরে টাকাটা দিয়ে দেবো, দিচ্ছেন না আপনাকে 2-4-6 মাস, তাহলে সে তো মোনাফিক, মোনাফিকের লক্ষণ আছে ওর মধ্যে। কিন্তু এই মোনাফিক কি, কিরকম মোনাফিক? হ্যাঁ বলেন, হ্যাঁ মুসলিম মোনাফিক মানে আমলগত মোনাফিক না আকীদাগত মোনাফিক? হ্যাঁ আমলগত, কর্মগত। ওর কর্মটা হচ্ছে মুনাফিক কর্ম। আর আরেকজনের অন্তরের মোনাফিক, অন্তরে কপটতা, আল্লাহকে ভালোবাসে না, রাসূলকে ভালোবাসে না, দ্বীন ইসলামকে ভালোবাসে না, ঘৃণা আছে, নামাজকে ভালোবাসে না, তাহলে এটা হচ্ছে আকীদাগত মুনাফিক। আকীদাগত মুনাফিক মুসলিম নয়। কিন্তু কর্মগত মুনাফিক যদি 10টাও মুনাফিকের লক্ষণ থাকে, সে মুনাফিক হচ্ছে, একটু পাকা হচ্ছে, কিন্তু সে ইসলাম থেকে খারিজ না, মুসলিম মুনাফিক। শাস্তি টাস্তি হয়ে ওই ফাসেকের মতো, ও ফাসেক আর কি, মুনাফিক ও ফাসেক কি জান্নাত যাবে। তো ফাসিক হচ্ছে দুই রকম, আমলি ফাসেক ফালফিসকুল আমালি, কর্মগত বা আমলগত ফাসেকি হচ্ছে কার্তিকাল ফাহিশাতি জেনা, যেমন কারো জেনায় ব্যভিচারে লিপ্ত হওয়া, আবিসারেকা অথবা চুরি করা, বেইমানি করা, আত্মসাৎ করা, ধার নিয়ে না দেওয়া, এইরকম গীবত করা, চুগলখড়ি করা, মেলা গুনাহ, গুনাহ যে কোনো গুনাহ। আও শুরবুল খামর, অথবা মদ খাওয়া, অথবা এমন বেদাত যেটা বড় শিরকে পরিণত নয়, বেদাত করা, বেদাত করা হচ্ছে ফাসিক। যারা বেদাত করে তাদের কি বলবেন? মুসলিম, কিন্তু ফাসিক। মানে ঈদে মিলাদুন নবী করে, যে আল্লাহ লোক নাকি না, ফাসিক, ফাসিক। এগুলি হচ্ছে নেকির আশায় গুনাহগুলি করছে, আর অন্যরা গুনাহকে গুনাহ জেনে গুনাহ করছে। যে গুনাহকে গুনাহ জেনে গুনাহ করে তার তো আবার সম্ভাবনা বেশি, কিন্তু যে গুনাহকে নেকি মনে করে তার তো সম্ভাবনা কম। কথাটা বুঝলেন না? বুঝলেন না?
একটা কাজকে আমি ভালো মনে করছি, আর আপনি বলছেন না এটা করিয়েন না, এটা ভালো না, তা আমার তো বিশ্বাসই ভালো, আপনার কথা নেব যতক্ষণ পর্যন্ত আমার ব্রেনটাকে না ঘুরে দিতে পারবে। হ্যাঁ, আমার যদি বিশ্বাস থাকে যে কেবলা এদিকে, হ্যাঁ, আর এইদিকে আমি নামাজ পড়ছি, আপনি এসে যদি বলেন না না আপনি ভুল করছেন, এদিকে কেবলা আছে, আমি যদি আপনার কথা বিশ্বাস না করি, কারণ আমার বিশ্বাস এটা, তাহলে আমি কখনো কেবলা পরিবর্তন করবো না, ঠিক না? কিন্তু আমার যদি জানা থাকে যে না কেবলা উল্টো দিয়ে, কিন্তু আমি কেবলা দিকে সোজা হইতে পারছি না, তাহলে যখনই সোজা হইতে পারবো সোজা হয়ে যাবো, তাই না? তো ঠিক তেমনই বেনামাজি, বেরোজাদার, যা হারাম খায়, যারা চুগলখড়ি করে, বেইমানি করে, ও জানছে আমি বেইমানি করে অন্যায় কাজ করছি, চোর চুরি করার নিজেকে ধিক্কার দেন আমি অন্যায় কাজ করছি, পাপের কাজ করছি। যারা সিগারেট খায় ওদেরকে জিজ্ঞেস করে দেখুন, ভালো করে জিজ্ঞেস করবেন, যে ধমক দিয়ে জিজ্ঞেস করেন তো শয়তান ওর কাঁধে চড়ে নেবে, ও বলছে আমি আমার বাপের পয়সা দিয়ে খাচ্ছি, তোমার তাতে, ঠিক না? কিন্তু যদি ভালো ঠান্ডা মেজাজ জিজ্ঞেস করেন যে আপনি সিগারেট খেয়ে কি আপনার লাভ করছেন, কি বলবে? হ্যাঁ, বদ অভ্যাস। কি বলবে? বদ অভ্যাস, দোয়া করি নামাজ জন্য, ঠিক না? তাহলে বুঝতে পারছে যে সিগারেট খাওয়াটা নোংরামি কাজ, হারাম কাজ, খারাপ কাজ। হারাম যদি নাও বলে, মকরু বলে, যদি মকরু নয়, কিন্তু জানছে যে খারাপ কাজ। কিন্তু একটা লোক নাওয়াইতো পড়ে নামাজ শুরু করছে, এই আপনি নামাইতো কেন পড়ছেন? আরে কেন পড়বো না, তো সবের কাজ করছি, তাই না? ইফতার তো বেহাজাল ইমাম, কেন বলছেন এটা তো বেদাত? কে বললো? এটা না বলে নামাজ হবে না, বুঝা গেছে না? হ্যাঁ, হেদায়েতের এই জন্য বেদাতিরা সহজে হেদায়েত হয় না। পক্ষান্তরে ফাসেক যারা পাপ, যেই পাপগুলি মানুষ পাপ বুঝে পাপ করে, সেই পাপ থেকে তওবা খুব সহজ সহজ। তবে আল্লাহ যার উপর খাস রহমত করেছে আর সে বুঝতে পেরেছে আমার কিবলায় উল্টো দিকে ছিল, এ নামাজ তো পড়া ইসলাম নয়, এই জায় নামাজের দোয়া পড়া ইসলাম নয়, ঈদ মিলাদুন্নবী করা ইসলাম নয়, সবাই ধলা রুটি খাওয়া ইসলাম নয়, আসলে ইসলাম অন্য কোথাও আছে। তারাই শুধু হেদায়েত হবে, যার ফলে বেদাতি হেদায়েতের সংখ্যা, আর যারা ফাসেক, অন্যান্য পাপের ফাসেক, যেসব পাপ কুপ্রবৃত্তির কারণে যেসব পাপ হয়, এইসব পাপে যারা লিপ্ত তাদের হেদায়েতের সংখ্যা বেশি বেদাতিদের তুলনায়।
الله دستوري وخير الخلق أسوتنا،
بسنته انجلى نوري لهدي الحق أرشدنا.
كتاب الله دستوري وخير الخلق أسوتنا، بسنته انجلى نوري لهدي الحق أرشدنا.